শারদীয় দুর্গোৎসবকে ঘিরে কুমিল্লায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মণ্ডপগুলো সেজেছে পূজার সাজে। কোথাও কোথাও এখনও চলছে সাজসজ্জা এবং রঙের কাজ। সনাতন সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসবকে ঘিরে সবার মাঝে বিরাজ করছে উৎসাহ ও উদ্দীপনা।
এবার পূজাতে আমরা সবাই আনন্দ ফুর্তি করব, সবাই আসবে মায়ের কাছে, মা সবাই মঙ্গল করবে। এবার পূজাতে কোনো ঝামেলা হবে না, এটাই তো মায়ের কাছে প্রার্থনা।
আমরা খুব আনন্দ করি এখানে এই পূজাতে, ভালো, সম্পূর্ণ ভালোই হবে, কোনো সমস্যা হবে না।
এবারের দুর্গাপূজাকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে পূজা উদযাপন সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠন। প্রশাসনের সাথে সমন্বয় করে একটি সুষ্ঠু পূজা উদযাপনে আশাবাদ ব্যক্ত করে সংগঠনের নেতৃবৃন্দ।
কুমিল্লায় এবার আমাদের গতবার তুলনায় প্রায় 8-10টা পূজা বৃদ্ধি পেয়েছে এবং কুমিল্লা মহানগরেও দুটা পূজা বৃদ্ধি পেয়েছে এবং আমি আশা করব যে সকলের সার্বিক সহযোগিতা এবার আমরা পূজা ভালোভাবে করতে পারবো এবং সকল রাজনৈতিক দল নেতৃবৃন্দ সহ জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আমাদের গৌরব সেনাবাহিনী সকলকে আমাদের আশ্বস্ত করেছে।
বাংলাদেশের প্রত্যেকটা সনাতনী সংগঠনও আমরা সর্বাত্মক সহযোগিতা করব যাতে দেশের সরকারের সাথে সম্মিলিতভাবে সহযোগ রেখে আমরা পূজা উদযাপন করতে পারি। আমাদের কুমিল্লাতে এবছরও পূজা বেড়েছে, আমরা এই নিয়ে আমাদের খুব আনন্দ।
শারদীয় দুর্গোৎসব সুসম্পন্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নিশ্চিত সহ প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরার দায়িত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তারা থাকবেন বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ পোশাকে এবং সাদা পোশাকে তারা তৎপর থাকবে। পাশাপাশি বিজিবি আমাদের তৎপর থাকবে সীমান্ত এলাকায়, র্যাব এবং সেনাবাহিনীও টহল জোরদার করবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে প্রত্যেকটা পূজা মণ্ডপে আনসার, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি নিশ্চিত করেছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরা থেকে শুরু করে অন্যান্য যে মেজারগুলো রয়েছে সবগুলো মনিটরিংয়ের দায়িত্বে থাকবে।
এবছর কুমিল্লায় মোট ৮১৮টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। আগামী ২৮ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়ে ২রা অক্টোবর বিজয়া দশমীতে শেষ হবে পূজার আনুষ্ঠানিকতা। এবারে শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন হবে এমনটাই প্রত্যাশা সকলের। এদিকে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করেছে কুমিল্লা বাঁচাও মঞ্চ। আজ সকালে নগরীর একটি রেস্তোরাঁয় শুভেচ্ছা বিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় কুমিল্লা ৬ আসনের মোট ১৩১টি পূজা মণ্ডপে নগদ অর্থ ও উপহার সামগ্রী দেয়া হয়। সদর দক্ষিণ উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি যুবরাজ ভৌমিকের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী।
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সবাই সবার ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারবে। আমরা ধর্মীয় বিভেদ সৃষ্টি হতে দিব না। পূর্বে যেভাবে মিলেমিশে সমাজে আমরা বসবাস করতাম, ঠিক সেভাবেই আমরা সামনের দিনগুলোতে বসবাস করতে চাই। এ সময় পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Bangladesh Betar Cumilla news desk.